আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা বশীকরণ নিয়ে খুব ব্যস্ততা আছেন বা কাজ করতে পারছেন না, তাদের জন্য আজকেরা অরিজিনাল একটি বশীকরণের গাছ পেয়ে গেছি, তাই আপনাদের মাঝে ভিডিও করে দিচ্ছি। আপনারা সেই গাছ এই গাছটা দেখবেন, এই গাছটা কিন্তু সহজ। এটা হচ্ছে মনিরাজ গাছ, এটা মনিরাজ গাছ। এটা যাকে ধরে তাকে ছাড়ে না, যাকে ধরে তাকে ছাড়ে না, আইনে তাই ছাড়ে। এটা মনিরাজ গাছ, দেখছেন? এই এই গাছটা শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা যদি পান, দয়া করে এই গাছটা দম ধরে তুলে নিয়ে আসবেন। আনিয়ে এই এই গাছটা মহাতীর্থ সিঁদুর মাখাবেন এই গাছের পাতায়। এই যে এতে দুটো পাতা নেবেন, দুটো পাতায় গিয়ে মহাসিঁদুর মহাতীর্থ সিঁদুর মাখাইয়ে একটা সাদা কাগজে মুড়িয়ে আপনি বাম হাতে নেবেন, নিয়ে বলবেন যে অমুকের সাথে অমুকের মিল করিয়ে দাও, অমুকের সাথে অমুকের মিল করিয়ে দাও, অমুকের সাথে অমুকের মিল করিয়ে দাও। এইভাবে একুশ বার বলে একুশটা ফু দিয়ে আপনার বালিশের বালিশের নিচে রাখবেন। রাখার পরে কয়দিন রাখবেন? তিন দিন। তিন দিন রাখার পরে আপনি এই পাতা এই পাতা যে তাবিজটা হলো, এই তাবিজটা তিন দিন পরে একটা কলার খোলা কাটবেন, কাটে তাতে একটা কলা দেবেন, একটা মোমবাতি জ্বালায় দেবেন, একটা আগরবাতি জ্বালায় দেবেন, আর একটু দুধ দিয়ে দেবেন, দিয়ে নদীতে ছেড়ে দেবেন। দেখেন চার দিনের ভিতরে আপনার প্রেমিক আপনার কাছে এসে হাজির হবে। এটা অরিজিনাল পরীক্ষিত, আপনাদের মাঝে দিয়ে দিলাম, আপনারা করুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকুন।